আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, একটা ভিডিও শুনুন।
অল ঢাকার বই ভিতরে আজান দেওয়া নিষিদ্ধ করে দিলাম, ঠিক আছে? তোর অল ঢাকার মাইরে আমি জুদাই বান।
তো দর্শক ভাইরা, আপনারা এই ছেলেটার ভিডিওটা শুনলেন। ও ঢাকা রাজধানীর ভিতরে আজান বন্ধ করার গালে দিয়ে কথা বলছে, আজান বন্ধ করে দেওয়ার জন্য আজানের খারাপ রাব ভাষা বলেছে, আপনারা তো শুনলেন। ইয়ার দ্বিতীয় ভিডিওটা শুনুন।
আমার ভুল হয়ে গেছে ভাই, সবার কাছে অনুরোধ ভাই, হাত জোর করে সবার কাছে মাপ চাইতেছি ভাই, এরকম ভুল আমার জীবন আর হইব না, আমি কোনোদিন এই বিষয় বানাবো। আমার ভুল হয়ে গেছে ভাই, সবার কাছে অনুরোধ ভাই, হাত জোর করে সবার কাছে মাপ চাইতেছি ভাই, এরকম ভুল আমার জীবন আর হইব না, আমি কোনোদিন এই বিষয় বানাবো।
তা আপনারা দোনোটা ভিডিওটা শুনেছেন। দ্বিতীয় ভিডিও, আগের ভিডিও, আগের ভিডিওতে ওই ছেলেটা বলতেছে ঢাকা রাজধানীতে আজান বন্ধ করে দেওয়ার জন্য এমন রাব ভাষাটা তো আপনারা শুনলেন। দ্বিতীয় ভিডিওর ভিতরে যে ছেলেটা কুমিল্লা অঞ্চলের আজানের কথাটা বলেছে, সেই ছেলেটাই এই ছেলেটা, এই ছেলেটার নিয়ে আমি আরো দুইটা ভিডিও করলাম। তো এই ছেলেটা আজানের বিপক্ষে কথা বলে কুমিল্লা বিভাগের ভিতরে আজান দেওয়া যাবে না এমন আমাদের আলেম সমাজের ভাইদেরকে হেভি গালাগালি করছে, ওনাদের মা মাসি ধরে হেভি গালাগালি করছে। তো আমি এই ভাইটা পরে আইসা ওনার সোশ্যাল মিডিয়াতে, ওনার টিকটকে উনি এই ভিডিওটা ছেড়ে উনি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে, এমন মানুষের কাছেও ক্ষমা চাচ্ছে, সমাজের কাছে ক্ষমা চাচ্ছে। তা ওনার আইডিটা যখন আমি ক্লিক করি, ওনার আইডিটার ভিতরে ওই যে প্রথম যে ছেলেটা ঢাকার রাজধানীর আজানের মাকে ধরে গালিগালাজ করছে, এই ছেলেটার ভিডিওটা ওনার টিকটক আইডিতে আমি পেয়েছি। পরে দেখলাম ওনার এই দ্বিতীয় ভিডিও উনি সমাজের কাছে ক্ষমা চাচ্ছে, এমন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে। তো ওনার টিকটক আইডিটাও আমি দিচ্ছি, সেই আইডিটার ভিতরে এই ঢাকা রাজধানী নিয়ে যে আজানের সম্বন্ধে যে গালিগালাজ করছে সেটাই এই প্রমাণিত পাওয়া যাচ্ছে। তো ভাই, আমি আপনাকে বলি, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহর বিপক্ষে যাওয়া যাবে না। এমন আপনি সরকারের, এটা সরকার পান নাই, যেমন আমাদের দেশে যে সরকার থাকে, একটা সরকারি বিরোধিতা করা যায়, একটা চেয়ারম্যানের বিরোধিতা করা যায়, আল্লাহ পাক রব্বিন আলামিনের সৃষ্টিকর্তার বিরোধিতা করা যায় না। তো আমি সেটাই বোঝাচ্ছি। আপনার আইডিটা আপনি দেখে নেবেন, আপনার আইডিটার ভিতরে যেই ঢাকা রাজধানী আজান হবে না, আজানের রে রাব ব্যবহার করে গালি দিচ্ছে, সেই ভিডিওটা আপনার আইডিতে দেওয়া। এবার হ্যাকাডি হোক আর আপনার অরিজিনাল আইডি হোক, তা আপনি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, এমন জনগণের কাছে ক্ষমা চাচ্ছেন, জনগণরা আপনার রে গালিগালাজ করছে, ইদি খ্রিস্টান ডাকছে, সেজন্য আপনি আবার সোশ্যাল মিডিয়াতে ক্ষমা চাচ্ছেন।
তো ভাই আপনার ওই আগের যে ভিডিওটা আমি আমার ভিডিওর পাশে দিয়েছি, সেই ভিডিওটা আপনি ডিলিট করে দিবেন এবং আপনার আইডিটা ডিলিট করে দিবেন। এটাই হলো অনুরোধ। ভাই সৃষ্টিকর্তার বিরোধিতা কখনো করা যাবে না। আপনি আর আমি, আমাকে সৃষ্টিকর্তা আপনাকেও সৃষ্টিকর্তা তৈরি করেছে, এই পৃথিবীটাও তৈরি করেছে, পৃথিবীর জীব জানোয়ার যা কিছু আছে সব কিছুই সৃষ্টিকর্তা তৈরি করেছে। এখন আপনি আর আমি একটা চেয়ারম্যানের বিরোধিতা করতে পারবো, নইলে আপনি আমার বিরোধিতা করতে পারবেন, সৃষ্টিকর্তার বিরোধিতা করতে কখনো পারবেন না। কারণ সৃষ্টিকর্তার বিপক্ষে যদি আপনি চলে যান, আপনার কারণে আরো দশটি হাজার হাজার জনগণ ক্ষতিগ্রস্ত হবে। বেলেগ ভাই কিভাবে ক্ষতিগ্রস্ত হবে? যখন এখন আমাদের সমাজে একবার করোনা আসছে, দুই হাজার বিশ সালে যে করোনাটা, দুই হাজার একুশ সাল বাইশ সালে যে করোনাটা ছিল, সেই করোনাটা আল্লাহর একটা গজব সৃষ্টি হয়েছে। তো আবারও এই পৃথিবীর বুকে করোনাটা দেখা দিছে। সেই করোনাটা যে দেখা দেওয়ার কারণ হলো কি, এই যে আপনাদের মতন যারা কোরআনকে লাথি মারে, যারা কোরআনকে অপমানি করে, যারা মসজিদকে ভাঙচুর করে, যারা ইসলামী নবীকে নিয়ে কুযুক্তি করে, যারা নবী রাসূলকে অপমানি করে, যারা আল্লাহর কোরআনকে অপমানি করে, যারা মসজিদকে অপমানি করে, যারা কাবা শরীফকে অপমানি করে, যারা আল্লাহকে অস্বীকার করে, তাদের জন্য আল্লাহ একটা পৃথিবীতে গজব সৃষ্টি করে। ওসব নাগরিক, ওসব ফেরায়ন, এসব ফেরাউনের বংশধরকে ধ্বংস করার জন্য আল্লাহ এই পৃথিবীতে একটা মহামারী দেয়। তো এই মহামারীটা দুই হাজার একুশ সালে, দুই হাজার বিশ সালের থেকে শুরু করে করোনা একটা মহামারী হয়ে সারা পৃথিবীতে অনেক মানুষ এই করোনাতে মারা গেছে। এখন আবার দুই হাজার চব্বিশ সালে আবার মোটামুটি দুই হাজার তেইশ চব্বিশ সাল পর্যন্ত একটু ভালো ছিল, পৃথিবীটা একটু ভালো ছিল। আবারও যখন এই ইন্ডিয়াতে মসজিদ ভাঙা হলো, আবার কিছু কোরআনকে অপমানি করা হলো, রাসূলকে অপবাদ দেওয়া হলো, রাসূলের নাম ব্যঙ্গ করা হলো, আবারও এই দুই হাজার চব্বিশ সালে ছয় মাস রানিং চলতেছে। তো আবারও এই দুই হাজার চব্বিশ সালে সে মহামারী আল্লাহর গজব সৃষ্টি হয়েছে পৃথিবীর বুকে করোনা। তো এই আপনারা যেই মুনাফিক কথাবার্তা বলেন, আল্লাহর বিরোধিতা কাজ করেন, আজানের বিরোধিতা করেন, কোরআনের বিরোধিতা করেন, মসজিদের বিরোধিতা করেন, এমন রাসূলের বিরোধিতা করেন, সেজন্য আল্লাহ এই মহামারী সৃষ্টি করে। তখন এই মহামারীর কারণে এই আমাদের মতন আদমরা মারা যায়। এই আদম আল্লাহর গজবের কারণে আদমরা মারা যায়। তো ভাই, আপনি ক্ষমা চেয়েছেন, আল্লাহ অনেক দয়ালু, আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ আল্লাহ হলো ক্ষমাশীল। আল্লাহ চায় যে আমার একটা বান্দা সঠিক পথে ফিরে আসুক। আল্লাহ ধৈর্যশীল, আপনার আমার ধৈর্য নাই, আল্লাহর ধৈর্য অবশ্যই আছে। এক হলে আপনি আমার গালে থাপড় দিলেন, আপনি আমি আপনার গালে থাপড় দিলাম, কিন্তু যখন আপনার ধৈর্যশীল না, আমরা ধৈর্যশীল ছাড়া গেছি, তখন আল্লাহ অনেক ধৈর্যশীল, আল্লাহ রহমানুর রহিম, উনি সবাইকে মাফ করে। কিন্তু আপনি যে ক্ষমা চাইলেন ভাই, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, দুই রাকাত তোবা নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ যখন আপনাকে হেদায়েত দান করুন, আমি এটাই চাই। তো ভাই, এই কারণে আমরা আল্লাহর বিরোধিতা কাজ করব না, আমরা রাসূলের বিরোধিতা কাজ করব না, আমরা ইসলামের বিরোধিতা কাজ করব না, কোরআনের বিরোধিতা করব না, মসজিদের বিরোধিতা কাজ আমরা করব না। আমরা মুসলমান ধর্মের ভাইরা, আমরা ইসলাম কিভাবে সৌন্দর্য, কিভাবে ইসলাম প্রচার করা যায়, আমাদের আলেম সমাজের ভাইদেরকে আমরা উৎসব দিব যে আল্লাহর কোরআন কিভাবে প্রচার করা যায়, ইসলাম কিভাবে প্রচার করা যায়, এটা আমরা ওনাদেরকে সহযোগিতা করব। তো সেভাবে যদি আমরা ইসলাম প্রচার করি, আল্লাহর গুণগান গাই, নামাজ পড়ি, রোজা থাকি, হজ জাকাত দিই, এমন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, জিকির জাগির করি, তাহলে আল্লাহ আমাদেরকে মহামারীর থেকে রক্ষা করবে, অবশ্যই রক্ষা করবে। তাহলে আল্লাহর গজবগুলো সৃষ্টি হবে না পৃথিবীতে, আল্লাহ আমাদেরকে রক্ষা করবে। কিন্তু আমরা যদি আল্লাহর বিরোধিতা যাই বা একটা সরকারের বিরোধিতা যাওয়া যায়, একটা চেয়ারম্যানের বিরোধিতা যাওয়া যায়, একটা মন্ত্রীর বিরোধিতা যাওয়া যায়, কিন্তু আল্লাহর বিরোধিতা কাজ যদি আমরা করি, আল্লাহ কখনো ছেড়ে দেয় না। আল্লাহর মায়ের শেষ রাত, আল্লাহ মারে, ধরে মন্ত্র মারে না, আল্লাহ তিলে তিলে মারে। কিন্তু এমন মারা মারবে আপনার কারণে আরো দশটি লোক, একশো হাজার লোক ক্ষতিগ্রস্ত হবে। এই মুনাফিকের কারণে আল্লাহকে অস্বীকার করা যাবে না। আল্লাহ মহান, আল্লাহ নিশ্চয়ই আছে, আল্লাহ যে নাই এমন কোনো কথা না, আল্লাহ আছে। তো এই আল্লাহকে অস্বীকার করার কোনো রাস্তা নাই, আল্লাহর কোরআনকে অস্বীকার করার কোনো রাস্তা নাই, আল্লাহর রাসূলকে অস্বীকার করার কোনো রাস্তা নাই। তাই আমরা ওসব জিনিসের থেকে আমরা সতর্ক থাকি, তাইলে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে রক্ষা করবে, আল্লাহ আমাদেরকে হেফাজত করে রাখবে। আল্লাহ এই আল্লাহর গজবের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত রক্ষা করবে। এমন এই করোনার থেকে আমাদেরকে আহ মহামারীর থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করে নেবে। তো আপনারা আশা করি বুঝছেন। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। খোদা হাফেজ। আমার ভাইটিকে সমাজের মানুষরা ক্ষমা করে দিবেন। আল্লাহ যখন ওনাকে একটু হেদায়েত দান করে, ওনাকে বুঝদান দান করে, আল্লাহ ওনাকে যখন পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক দেয়, উনি যখন দিনের রাস্তাতে আসতে পারে। খোদা হাফেজ।